নমস্কার, সুস্বাগতম আমাদের এখনকার বিশেষ অনুষ্ঠান। আপনারা ভালো আছেন আশা করি। সোম শুক্র রাত 8:30টায় আমাদের প্রোগ্রাম জনপ্রিয়তার শীর্ষে যে অনুষ্ঠান, সেই অনুষ্ঠানে আপনাদের প্রত্যেককে স্বাগত। আর একটা সপ্তাহ, সামনের সোমবারই মাস শেষ, তার আগেই কিন্তু শনি একাদশী 28 তারিখ পড়ছে। 28 তারিখ শনি একাদশী। শনির যারা যারা কুপ্রভাবে ভুগছেন, যাদের সাড়ে সাতি ঢাইয়া, শনির দশা, শনির সাড়ে সাতি বা শনির ঢাইয়া বা শনির মহাদশা, শনির দশা, শনির অন্তর্দশাতে খারাপ যাচ্ছে যাদের, তারা কিন্তু এই সময়টাতে কাজ করাতে পারবেন। তিনি এটা আগের প্রোগ্রামেও বলেছে, আমি আবারও আপনাদের একটু বলে দিলাম, কারণ শনির প্রবলেম ম্যাক্সিমাম ঘরে ঘরেই রয়েছে কিন্তু। তো শনির যে প্রবলেমগুলো সেগুলো যদি রিকভার করতে চান, রেকটিফিকেশন কারেকশন করাতে চান, তারা অবশ্যই যোগাযোগ করে নিন এর মধ্যে। আর একটা কথা বলি, তারপরেই মহালয়ার অমাবস্যা, যাবতীয় সব সমস্যার সমাধান কাজ হবে কিন্তু মহালয়ার অমাবস্যায়, আপনারা পাবেন সমস্যার সমাধান। আর তারপরেই নবরাত্রি দেবীপক্ষ শুরু হয়ে যাচ্ছে। আচ্ছা, 16 বছরের অভিজ্ঞতা আমার মাননীয় জ্যোতিষ ব্যক্তিত্বে, সনাতন বৈদিক জ্যোতিষ, সনাতন বৈদিক তন্ত্র বিশারদ, হস্তরেখাবিদ, বাস্তুবিদ, নবরূপ প্রশ্নকুণ্ডলী পদ্ধতির উদ্ভাবক তিনি, এবং শ্রী গণেশালয় কামাখ্যা ধাম, 101 বেনারস রোড, সালকিয়া, হাওড়া। প্রত্যেকটি মানুষ আসার চেষ্টা করছেন, প্রতিদিন খোলা। আর যারা আসতে পারছেন না, লাল বক্সে অনলাইন নাম্বারে একটাই নাম্বার যোগাযোগের মাধ্যম, হোয়াটসঅ্যাপ নাম্বার ওটাই, আপনারা ওই নাম্বারটা লিখে রাখুন, আপনারা যোগাযোগ করবেন। ফোন আসা শুরু হয়ে গেছে, এতটাই জনপ্রিয়তা, লাইভ শুরু হতে হতেই ফোন আসা শুরু হয়ে যায়। 8:30টায় সোম শুক্র লাইভ সোনার বাংলা টিভি চ্যানেলে, ইউটিউবে, ফেসবুকে সোনার বাংলা আপনারা দেখছেন প্রোগ্রাম। আর অনুষ্ঠানের পরেও ফেসবুক ইউটিউবে প্রোগ্রামটা থেকে যায়, আপনারা দেখবেন। আর পার্সোনাল নাম্বারটাও লিখে রাখুন, 9007529824। প্রত্যেকটি মানুষ আসার চেষ্টা করেন, এডুকেশনাল প্রোগ্রাম, আপনাদের জন্যই প্রোগ্রাম। প্রচুর ফোন আসা শুরু হয়ে গেছে, বহু অ্যাওয়ার্ড দেশের মাটিতে এবং বিদেশে পেয়েছেন তিনি। তার YouTube channel the Bong Astro follow করুন, তাকে ফেসবুকে পাবেন, তার নাম দিয়ে সার্চ করুন। এবং অবশ্যই কিন্তু পঞ্চমকার প্রতিকার তিনি দেন সবার জন্য, বাস্তুর ভীষণভাবে কারেকশন রেকটিফিকেশন করে দেন। দরকার হলে বাস্তুতে গিয়ে পুজো হোম যজ্ঞ করে আসেন তারা, তার টিম আছে, তিনি এবং তার টিম মিলে গিয়ে বাস্তু শোধন করে আসেন। উপস্থিত স্টুডিওতে সেই স্বনামধন্য অ্যাস্ট্রোলজার, সবাই চেনেন তাকে, অ্যাস্ট্রোলজার ডক্টর NILADRI NARAYAN BASU. নমস্কার এবং স্বাগত।
নমস্কার, সকলকে স্বাগত। ওম গং গণপতয়ে নমঃ, ওম নমঃ শিবায়। আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন, ভালো থাকতেই হবে, কারণ দায়িত্বটা অ্যাস্ট্রোলজার ডক্টর NILADRI NARAYAN BASU নিয়েছে। তো সোনার বাংলা টিভি চ্যানেলের দর্শক শ্রোতা বন্ধুগণের জন্য ভালো খবর যেটা, সেটা হচ্ছে সাপ্তাহিক রাশিফল অলরেডি ইউটিউব চ্যানেলে এসে গেছে এবং তার পাশাপাশি বিশেষ টোটকা যেটা আগামী শনি একাদশীতে আপনারা করতে পারেন এবং যেটার মাধ্যমে আপনাদের শনির প্রকোপ কম হবে। বিশেষ করে কুম্ভ রাশি, মকর রাশি এবং মীন রাশির জন্য স্পেশাল টোটকা কিন্তু দি বং অ্যাস্ট্রো ইউটিউব চ্যানেলে চলে এসেছে, ফলে আপনারা সেটা দেখতে ভুলবেন না, ঠিক আছে?
বাহ, এবার ফোন নেওয়া শুরু করে দিই।
হ্যাঁ,
লাল বক্সের নাম্বার খোলা, অনুষ্ঠানের পর সবাই যোগাযোগ করবেন রেড বক্সের পার্সোনাল নাম্বারে
আর পুজোর জন্য বৃহস্পতিবার পর্যন্ত সম্ভবত আমরা নাম নেব।
শনি একাদশীর জন্য, সামনের বৃহস্পতিবার অবধি।
হুম
হ্যাঁ, আর তারপর মহালয়ার অমাবস্যা, দেবীপক্ষ, নবরাত্রি তো রয়েছে। কে আছেন বলুন তো? হ্যালো হ্যালো,
হ্যালো,
হ্যাঁ বলুন, কোথা থেকে কে?
হ্যাঁ, বাঁকুড়া থেকে।
বাঁকুড়া থেকে। কার জন্য?
আমার জন্য।
নাম, ডেট অফ বার্থ বলুন।
নাম Pintu Bauri, date of birth 5/9/1995।
5/9/95, সময়?
সময়টা গুরুজি বলতে পারবো না।
আলাদা করে যোগাযোগ করবেন। হ্যাঁ, এখানে date of birth, time of birth এগুলো নিয়ে যোগাযোগ করাটাই বুদ্ধিমানের কাজ, সেটা করবেন, কারণ এই 2 মিনিটের মধ্যে আপনার প্রশ্ন কুণ্ডলী তৈরি হবে না।
তাহলে একটু পরে যোগাযোগ করুন। পিন্টু বাবু, আপনি বাঁকুড়া থেকে করলেন, আপনি লাল বক্সের মোবাইল নাম্বারে অনুষ্ঠানের পর কথা বলুন, রেড বক্সের নাম্বার। কিন্তু এখানে যারা আসবেন 25 মিনিটের লাইভে date of birth, time of birth লাগবে। কে আছেন বলুন? হ্যালো,
হ্যালো, আমি বালিগঞ্জ থেকে বলছিলাম, সংঘমিত্রা বসু।
হ্যাঁ বলুন, কোথা থেকে
আমি আমার ছেলের সম্বন্ধে একটু জানবো।
বলুন? জন্ম তারিখ?
হ্যাঁ, ছেলের জন্ম তারিখ হচ্ছে 24শে মার্চ 1986।
83,
86, 24 March 1986,
86। আচ্ছা, টাইম বলুন, টাইমটা।
টাইম
বিকেল 4:41।
বিকেল 4:41, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, জন্মস্থান কলকাতা।
কলকাতা, কলকাতায়।
হ্যাঁ, কলকাতা।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে, প্রশ্ন বলুন।
সোমবার।
আচ্ছা,
ঠিক আছে,
হ্যাঁ,
প্রশ্নটা
প্রশ্ন
প্রশ্ন হচ্ছে আমি একটু ওর একটু আয়ু সম্বন্ধে জানতে চাই।
কিসের
আয়ু।
হ্যাঁ,
কেন আপনার ছেলেকে কি কেউ বলেছে আপনার ছেলের আয়ু কম?
অনেকেই দেখে বলে যে আপনার ছেলের আয়ু কম।
হুম
আমি আপনার প্রোগ্রাম এর আগেও দেখেছি, আপনার প্রেডিকশন আমার ভালো লেগেছে, যার জন্য আপনার কাছে আমি প্রশ্নটা রাখছি আজ।
হুম হুম না, আমি সেরকম আয়ু খারাপ কিছু দেখছি না, প্রথম কথা। আর দ্বিতীয় কথা হচ্ছে যে জন্মছকে সেরকম নেগেটিভ কোনো যোগও নেই যার জন্য আয়ু কম হবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
একদম দুশ্চিন্তা করবার কোনো প্রয়োজন নেই। আর একটা কথা বলি, সেটা হচ্ছে জ্যোতিষ নির্বাচনের ক্ষেত্রে না ওই ফ্রিতে বলে দেয়, 1 ঘন্টা ধরে বলে, এইরকম মানুষের কাছে একটু কম যাবেন। হ্যাঁ, ওরা একটু সফট টার্গেট বানিয়ে ফেলে আপনাদেরকে, তো সেক্ষেত্রে একটু না গিয়ে যারা একটু এডুকেটেড তাদের কাছে পৌঁছুন, যারা অথেন্টিক কথাবার্তা বলে আর কি, অন্তত আপনাকে তার একটা টার্গেট না তৈরি করে, ফলে আপনি টার্গেট হলে পরে সমস্যা, ঠিক আছে?
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা। তাহলে আপনি বলছেন যে মানে চিন্তার কিছু নেই,
একদম নিশ্চিন্তে থাকুন। না না, চিন্তার একদমই কিছু নেই, ফালতু ফালতু এটা নিয়ে দুশ্চিন্তা করে লাভ নেই।
মানে চার্ট অনুযায়ী আয়ু ওর কম নয় তাহলে?
না, একদমই না। চার্ট অনুযায়ী আয়ু কম নয়, ভালো আয়ু।
আচ্ছা ঠিক।
ধন্যবাদ, ধন্যবাদ ফোন করার জন্য। সচরাচর এটা পাই না, কোনো মা জিজ্ঞেস করছেন ছেলের আয়ুটা একটু দেখুন, আসলে ওনাকে কেউ বলেছে, যার জন্য উনি, হ্যাঁ
তাই জন্য আমি জিজ্ঞেস করলাম। হ্যাঁ, ওই জন্যই, না জিজ্ঞেস করলে এইটুকু বয়সে কেউ জিজ্ঞেস করে?
38 বছর বয়স, সেরকম কিন্তু কোনো ব্যাপার নেই, আয়ু কম সেটা দেখা যাচ্ছে না, বলেই দিলেন ডক্টর NILADRI NARAYAN BASU.
একদম।
কে আছেন এবার বলুন। হ্যালো।
হ্যালো, নমস্কার।
হ্যাঁ নমস্কার, কোথা থেকে কে বলছেন,
হ্যাঁ, আমি বাঁকুড়া থেকে গুরুজি বলছি।
কার জন্য,
আমার জন্য।
নাম বলুন।
নাম পিন্টু।
আপনার তো ডেট অফ বার্থ টাইমটা তো নেই, আপনি তো করলেন প্রথমে,
হ্যাঁ, আমি টাইমটা মায়ের কাছে আমি দিলাম।
বলুন তাহলে টাইম কটায়? 5/9/95, তাই তো?
হ্যাঁ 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 গুরুজি।
প্রথমেই বলবেন সবাই, টাইমটা জেনে আসবেন।
হ্যাঁ,
হ্যাঁ বলুন, টাইম বলুন।
ওই মোটামুটি একটা 35
কখন, রাত না দুপুর?
রাত্রে।
কি প্রশ্ন?
কি জানবেন বলুন?
হ্যাঁ, ওই মানে বাড়ি নিয়ে আর আমার নিজের কেরিয়ার নিয়ে।
বাড়ির কেরিয়ার তো হয় না, মানুষের কেরিয়ার হয়। আপনার কেরিয়ারটা বলতে পারো, বাড়ির কেরিয়ার কোনো জ্যোতিষী বলতে পারে বলে আমার ঠিক জানা নেই। আপনার কেরিয়ার সম্পর্কে বলি, সেটা হচ্ছে যে জন্মছকের একাদশে কেতু রয়েছে, ফলে বর্তমানে আপনি সম্ভবত খুব একটা কিছু করে উঠতে পারছেন না, তাই তো?
হ্যাঁ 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 গুরুজি,
কারণ এটা করে উঠতে পারছে না, তার জন্য কি চেষ্টা করেছেন এখনো পর্যন্ত?
আমি চেষ্টা করছি কিন্তু কিছু করতে পারছি না।
কি চেষ্টা করছেন সেটাই তো জানতে চাইছি।
আমি একটা দোকান করবার চেষ্টা করছি গুরুজি।
হবে না, চলবে না, বাদ দিয়ে দিন। ও আইডিয়াতে গিয়ে লাভ নেই, দোকান লস হবে, ব্যবসা চলবে না। ঠিক আছে, অন্য কিছু ভাবতে হবে, সেটা চিন্তা ভাবনা করুন। আপনার ব্যবসা হবে না, আপনার ছকে ব্যবসা নেই। হ্যাঁ
হ্যাঁ গুরুজি, ধন্যবাদ।
ঠিক আছে, হ্যাঁ চলুন, thank you, thank you. হ্যাঁ,
দেখিনি। এবার কে আছেন? হ্যালো।
খুব ভালো একটা ব্যাপার কিন্তু এটা, খুব, হ্যাঁ সঙ্গে থাকুন যিনি রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, একটু সঙ্গে থাকুন ফোনে। হ্যাঁ
খুব ইন্টারেস্টিং একটা বিষয়, সেটা হচ্ছে বাঙালির ব্যবসা হয় না, এই একটাই কারণে ব্যবসা হয় না, সেটা হচ্ছে ব্যবসা শুরু করবার আগে আমরা তো মোটামুটি আজকে ডেটে যে কোনো ব্যবসা শুরু করতে গেলে 50,000 টাকা একটা মিনিমাম পুঁজি লাগে, কিন্তু 1000 টাকা দিয়ে একটা জ্যোতিষীর কাছ থেকে একটা পরামর্শ নেব সেইটার মাথায় থাকে না।
হ্যাঁ, বিচার করাই না, ইনভেস্টমেন্ট লাগে। হ্যাঁ,
ব্যাস তারপরে ওই শুরু হয়ে 50,000 টাকা তো লস হয়ই হয়, তার সঙ্গে আরো কিছু ঘরে সোনা দানা এটা সেটা দিয়ে তারপর মনে হয় ভাই কোনো রকমে গঙ্গা স্নান করতে পারলে বাঁচি। তো এই ব্যাপারটার জন্যই বাঙালির ব্যবসা হয় না। তো আপনাদের প্রত্যেককে যারা প্রোগ্রাম দেখছেন, যারা শুনবেন, যখনই কারোর কাছ থেকে যে ব্যবসা শুরু করব ভাবছি, অবশ্যই ব্যবসা করা উচিত। আমাদের শাস্ত্রেও রয়েছে, যদি আপনি ধনবান হতে চান তাহলে ব্যবসা করুন, কিন্তু সেক্ষেত্রে আপনাদেরকে যেটা করতে হবে সেটা হচ্ছে অবশ্যই একটা অভিজ্ঞ জ্যোতিষীর মাধ্যমে পরামর্শ নিতে হবে যে কোন কোন ব্যবসা আপনার হতে পারে বা আদৌ আপনার জন্মছকে আপনার ব্যবসা করা হবে কিনা, সেগুলো মাথায় রেখে তারপর এগোলে পরে ভালো হয়।
যারাই ব্যবসা করবেন একটু দেখিয়ে নেবেন, এত ইনভেস্টমেন্ট করে ব্যবসা শুরু করেন তার আগে একটু জ্যোতিষীয় পরামর্শ নেওয়াটা দরকার। আচ্ছা, কে আছেন এবার? হ্যালো,
হ্যালো, নমস্কার।
হ্যাঁ নমস্কার, কোথা থেকে বলছেন?
দিনহাটা থেকে বলছি।
একটু জোরে।
দিনহাটা থেকে বলছি।
দিনহাটাটা কোন জেলা?
দিনহাটাটা কোচবিহার জেলা।
কোচবিহার। হ্যাঁ বলুন, জন্ম তারিখ কার জন্য?
বলছি যে আমার ছেলের জন্য জিজ্ঞেস করছি। ছেলের জন্ম হচ্ছে 2003 20 মার্চ 12:30।
20 মার্চ 2003, 12:30 দুপুর না রাত?
হ্যাঁ, দুপুর 12:30, বৃহস্পতিবার।
কত মার্চ?
20 মার্চ 2003।
দুপুর 12:30।
হুম হুম কি প্রশ্ন বলুন?
আচ্ছা,
হ্যাঁ, নাম দীপ মজুমদার।
হুম
হুম,
প্রশ্ন হচ্ছে কেরিয়ার, কেবল বিএ পাশ করলো।
হুম ছেলেকে বলুন গভর্নমেন্ট জবের জন্য প্রস্তুতি নিতে, সর্বভারতীয় পরীক্ষা।
বাহ
হ্যাঁ ঠিক আছে, আপনার ছেলের চাকরি বাড়ির থেকে দূরে হবে এবং ট্রান্সফারেবল জব হওয়ার সম্ভাবনা। সেক্ষেত্রে ভালো করে বছর তিনেক একটু সময় নিয়ে প্রস্তুতি নিক, ভালো করে গভর্নমেন্ট জবের জন্য খাটুক, অবশ্যই সরকারি চাকরি সুন্দর যোগ রয়েছে, হয়ে যাবে।
বাহ, দারুণ ব্যাপার।
ঠিক আছে,
কত যে সরকারি চাকরি প্রার্থীরা ডক্টর নীলাদ্রি নারায়ণ বাসুর কাছে এসে অ্যাডভাইস নেন ভাবতে পারবে না। টেট পরীক্ষা, নেট পরীক্ষা, জয়েন্ট, নিট, সবেতে আগে থেকে একটু নিয়ে নেন পরামর্শ,
একদম একদমই অবশ্যই। শুধু পরামর্শ না, প্রতিকারও প্রয়োজন পড়ে কিছু কিছু সময়, কারণ ভালোর তো শেষ নেই, তো সেটার একটা ব্যাপার, তো সেক্ষেত্রে এগুলোর একটু প্রয়োজন রয়েছে।
প্রতিকার প্রতিবিধান। হ্যাঁ ঠিক, যোগাযোগ করবেন লাল বক্সের নাম্বার, রেড বক্সে পার্সোনাল মোবাইল নাম্বারে সবাই অনুষ্ঠানের পর কথা বলে নেবেন। কালকে সবাইকে অনলাইন দেওয়া হবে টাইমিং, অনলাইন যারা কনসালটেশন নেবেন। আচ্ছা, রেড বক্সের নাম্বারটাও লিখে রাখুন কিন্তু, 9007529824। আর হাওড়াতে শাউলকিয়ায় তো সবাই আসছেন, প্রতিদিন চেম্বার খোলা, নির্দ্বিধায় নিঃসংকোচে চলে আসবেন। খুব কম ভিজিট, খুব কম প্রতিকারের মূল্য। সামনে শনি একাদশী, সামনের শনিবার যারা পুজো পাঠাবেন বৃহস্পতিবারের মধ্যে পুজো নেওয়া হবে, আর শনির বিভিন্ন প্রতিকার দেওয়া হবে। আর তারপরে মহালয়ার অমাবস্যা, নবরাত্রি, দেবীপক্ষ, আপনারা কিন্তু তন্ত্রের ক্রিয়া করাতে পারবেন। বাস্তু শোধন, বাস্তু পূজা করানো হয়, সেটাও কিন্তু যোগাযোগ করুন, বাস্তু রেকটিফিকেশন, কারেকশন। আচ্ছা বলুন এবার কে আছেন, কোথা থেকে? হ্যালো,
হ্যালো,
হ্যাঁ কোথা থেকে,
আমি সোদপুর থেকে বলছি।
কার জন্য
আমার জন্য জানতে চাই।
বলুন? নাম, date of birth, time of birth, তাড়াতাড়ি বলুন।
রাই দাস, 10ই অক্টোবর 2005, রাত্রি 2:20।
10ই অক্টোবর
2005 রাত 2:20।
2005 রাত 2:20। হ্যাঁ, কি প্রশ্ন?
প্রশ্ন বলুন,
হ্যাঁ, আমার পড়াশোনাটা আর বিবাহটা নিয়ে জানতে চাই।
কি পড়ছেন?
এখনো কলেজে সেকেন্ড ইয়ার পড়ছি, মানে কি লাইন, মানে কি জব হবে, আর বিবাহটা নিয়ে একটু জানতে চাই।
একটা রিলেশনশিপে আছেন, ঠিক বললাম?
হ্যাঁ,
মারবে লোকে এবার আমাকে ধরে। জ্যোতিষীকে ফোন করলেই না টিভিতে সব বলে দিচ্ছে, এত বাজে
দেখুন বিচার দেখুন। হ্যাঁ,
কথাটা একটুখানি কাটা হচ্ছে, একটুখানি ভালো করে
জ্যোতিষী।
আপনার ভয়েস নেটওয়ার্ক প্রবলেম আছে,
বলুন।
ঠিক ঠিক, না আমরা শুনতে পেয়েছি যে আপনারা হ্যাঁ, আপনি হ্যাঁ বলেছেন, বুঝতে পেরেছি, ঠিক আছে।
আমরা শুনতে পাচ্ছি।
আর ওই টপিকে যাচ্ছি না, সেটা হচ্ছে যে কেরিয়ারে ফোকাস করতে হবে, কারণ সম্পর্কটার ভবিষ্যৎ নেই, ঠিক আছে?
হ্যাঁ, আচ্ছা।
ফলে মনটাকে একটু শক্ত করতে হবে, যেটা নয় সেটা নয়, হ্যাঁ, তো সেটাকে হওয়ানোর চেষ্টা করে লাভ নেই। কেরিয়ারটা ভালো হওয়ার যোগ রয়েছে, সেটার জন্য কেরিয়ারে খাটতে হবে, সবচেয়ে ভালো এটা জিনিস, ঠিক আছে?
বাহ,
কারণ হাতে থাকবার মতন একটা সময়ের পরে কেরিয়ারটাই থেকে যায়, ঠিক আছে?
আর রিলেশনটা ঠিক এগোবে না, ওটা তো চার্টই বলছে, বলেও দিলেন।
হ্যাঁ, একদমই চার্টে নেই, অতএব জোর জবরদস্তি করে লাভ হয় না, এটা হচ্ছে ব্যাপার।
হুম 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 কে আছেন বলুন? হ্যালো,
হ্যালো স্যার, আমি দিব্যেন্দু মন্ডল বলছি।
কোথা থেকে?
আমি কলকাতা থেকে বলছি।
কলকাতা কোথায় ভাই? কলকাতা অনেক বড় মহানগরী।
না, কলকাতায় আমি বেহালা থেকে বলছি।
আচ্ছা, নিজের জন্য তো?
না, আমি আমার ভাইয়ের জন্য জানতে চাই।
আচ্ছা, ভাইয়ের নাম, জন্ম তারিখ?
দীপাঞ্জন মন্ডল, ডিসেম্বর 19, 2002।
ডিসেম্বরের কত তারিখ?
19 তারিখে।
19 ডিসেম্বর 2002।
হ্যাঁ,
টাইম
টাইমটা
রাত 9:15।
রাত 9:15। এটা কেমন ভাই, নিজের ভাই না অন্য মাসতো কুত্তো?
না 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 না, আমার নিজের ভাই।
নিজের ভাই। আচ্ছা, রাত 9:15।
রাত্রি 9:15।
কি প্রশ্ন ভাইয়ের জন্য?
হ্যাঁ, ওই কেরিয়ার এবার কি বাধা বিপত্তি আছে এই জন্যই জানি।
আচ্ছা আচ্ছা, কি পড়ছে এখন, কি পড়ে?
ও কম্পিউটার সায়েন্স নিয়ে গ্র্যাজুয়েশন করেছেন।
আচ্ছা, কেরিয়ারে বাধা আসছে,
কেরিয়ারে বাধাটা থাকবে, কারণ দশমে রাহুর অবস্থান এবং তার সঙ্গে সঙ্গে শনির একটা দৃষ্টি রয়েছে। শনির দৃষ্টি সপ্তম এবং একাদশ এই দুটো ভালো না, ফলে এই দুটো জায়গাতেই একটু নেগেটিভিটি রয়েছে, সেই কারণে কেরিয়ার ভালো হচ্ছে না। কেরিয়ারের একটুখানি প্রতিকার প্রয়োজন, কেরিয়ারের প্রতিকার হলে পরে কেরিয়ার ভালো হবে, দরকার এটা, ঠিক আছে?
কেরিয়ারের প্রতিকার দরকার। যারা টিভিতে মানে আমাদের লাইনে আসছেন ফোনে, টিভির ভলিউম কমিয়ে রাখবেন, হ্যাঁ, তা নাহলে শোনা যাবে না, আমরাও শুনতে পাবো না, আপনারাও শুনতে পাবেন না। বেহালা থেকে যে ভাইয়ের জন্য বললে কেরিয়ারের একটু প্রতিকার দরকার, ভাই তুমি হাওড়ায় একবার যোগাযোগ করো।
আর বেহালা থেকে অনেকেই যায় আমার কাছে, কোনো অসুবিধা নেই একদম।
অনেকে হাওড়া চলে আসছে, হ্যাঁ, কোনো চিন্তা নেই। হাওড়া স্টেশন থেকে এক অটো হাওড়া সালকিয়া, হাওড়া বেহালা থেকে প্রচুর বাস।
এখন তো সুবিধা হয়ে গেছে, র্যাপিডো করে লোক বসছে আর চলে যাচ্ছে সাইকেল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর বেহালা থেকে অগণিত বাস হাওড়া যাচ্ছে, হাওড়া থেকে একটা অটো 10 মিনিট সালকিয়া পৌঁছে যাবে।
হ্যাঁ, 10 মিনিট
অনলাইনে কথা বলতে পারবে। মোবাইল নাম্বার সবাই লিখে নাও, রেড বক্সের নাম্বারে রয়েছে, পার্সোনাল নাম্বারটা অনুষ্ঠানের পর খোলা। কালকে সবাইকে অনলাইন কনসালটেশন অ্যাপয়েন্টমেন্ট বুকিং দেওয়া হবে। আচ্ছা, কে আছেন বলুন? হ্যালো,
হ্যাঁ, একটু তাদের সঙ্গে কথা বলতে চাইছি, শ্যামবাজার থেকে বলছি।
কোথা থেকে
শ্যামবাজার, শ্যামবাজার,
বলুন? নিজের জন্য
শ্যামবাজার। হ্যাঁ, আমার ছেলের জন্য।
বলুন। ছেলের জন্ম তারিখ, জন্ম সময়।
ছেলের জন্ম তারিখ হলো 20 জানুয়ারি 2005,
20 জানুয়ারি
20 জানুয়ারি।
2005। সময়টা একটু বলুন,
সময় হলো 8:35
সকাল,
সকাল না রাত?
সন্ধ্যেবেলা।
আচ্ছা সন্ধ্যাবেলা, ঠিক আছে। কি প্রশ্ন
প্রশ্নটা বলুন,
ওর একটু ক্যারিয়ারটা জানতে চাই,
বা কি নাম?
নামটা বলুন।
পড়াশোনাটা। রূপঙ্কর প্রামাণিক।
রূপঙ্কর প্রামাণিক। কি পড়ছে?
ও এখন ডেটা সায়েন্সে পড়ছে, এই সেকেন্ড সেমিস্টার হলো।
ঠিক আছে, অসুবিধা নেই, ঠিক আছে। কেরিয়ারে ভালো উন্নতির যোগ আছে এবং কেরিয়ারের জন্য পশ্চিমবঙ্গের বাইরে চাকরির যোগ রয়েছে। এখন এডুকেশনটায় ফোকাস করতে হবে। একটু চঞ্চল স্বভাবের, তাই তো?
হ্যাঁ, এডুকেশনটা না ওর একটু এখন দেখছি পড়াশোনাটা একটু মনে হচ্ছে একটু অসুবিধাটা।
ডিস্টার্ব হচ্ছে,
ও নিজে নিজে করছে, কিন্তু বলছে সব ঠিক আছে, সব ঠিক আছে।
কিছু ইস্যু থাকে।
আমরা একটু কনফিউজ হয়ে যাচ্ছি।
না না একদম না, না আপনি কনফিউজ হবেন না, আপনি তো
সেটা যে মানে অবস্থাটা কি বলছে, মানে বাকি পোর্শনটা কি যাবে সেটা এখন আমার একটু।
একদম। ব্যাপার হচ্ছে যেটা বলছিলাম খুব ইম্পর্টেন্ট বিষয়, সেটা হচ্ছে যে একটা এজের পর অনেকগুলো বিষয় থাকে যেগুলো বাড়ির গুরুজনদেরকে আর জানানো হয় না আর কি, তো সেই ব্যাপারটাই চলছে।
হুম, সঙ্গে থাকুন, সঙ্গে থাকুন ফোনে।
তো সেটার কারণে এই সমস্যাটা চলছে আর কি, যে পড়াশোনা থেকে যে একটা ডিটাচ হয়ে যাওয়া বা মোটিভেশনটা শিফট করে যাওয়া অন্য একটা বিষয়।
ডিট্যাচড হয়ে যাচ্ছে,
এটা যত তাড়াতাড়ি ট্র্যাকে ফেরাতে পারবেন তত ভালো, না হলে পরে লাভ হবে না। কারণ শিক্ষা গ্রহণ, হ্যাঁ অবশ্যই শিক্ষা গ্রহণের সময়টাই যদি আমার ফোকাসটা নড়ে যায় তাহলে আমি উন্নতি করবো কি করে?
এটার জন্য প্রতিকার প্রতিবিধান দরকার। হ্যাঁ,
আমি প্রত্যেককে একটা জিনিস বলি যে জ্যোতিষী প্রতিকার দেবে, কিন্তু পরীক্ষার হলে গিয়ে লিখতে কিন্তু স্টুডেন্টকেই হবে, আর জ্যোতিষী গিয়ে লিখে আসবে না, ঠিক আছে?
রাইট,
তো সেই কারণে খুব একদম মানে একদম সাদা মাটা ভাষায় যদি বলা যায়, পরিশ্রম আপনার, ওই ভাগ্যের যে 2-5% হাতে থাকে না, সেইটা হাতে করিয়ে দেওয়ার দায়িত্ব আমার মতন জ্যোতিষীর। একদম খোলাখুলি কথা। যদি কেউ বলে না আমি ভাগ্যের ভরসায় চলি না, আমি শুধু কর্মের ভরসায় চলি, অবশ্যই ভালো করে খাটুন, নিশ্চিত ভালো হবে। কেন হবে না? এই আগের দিনকেই একজন ফোন করেছে, তাহলে কি জব হবে না? না হবে, কিন্তু আজ থেকে 5 বছর পরে হলে এই যে আজকের জব আর 5 বছর পরের জব, এই যে 5 বছরের টাকা পয়সার যে কমটা, মানে মাইনেটা আমি 5 বছর পেলাম না, আলটিমেটলি এটা আমার লস, তো 15 লক্ষ টাকা লস করবেন, এটাই হচ্ছে ব্যাপার, আর কিচ্ছু না।
স্যালারিটা নষ্ট।
কিন্তু সেটা একটা খেয়াল রাখতে হবে।
টাইমে করে নেওয়া দরকার।
ঠিক একই রকম ভাবে যদি আমি সায়েন্স নিয়ে পড়ছি আর আমার মার্কস যদি 80-85% এর কাছাকাছি বা তার উপরে না থাকছে, সেক্ষেত্রে আমি কম্পিটিশনে পিছিয়ে পড়বো, কারণ 0.001-এ হয়তো 1000 জন থাকে সর্বভারতীয় এক্সামগুলোতে। তো সেক্ষেত্রে খাটতে হবে, এবং সেখানে একবার ফোকাসটা নড়ে গেলে না আর সেখানে ফেরত আনা খুব টাফ হয়ে যায়। এটা একটা বড় ব্যাপার।
যোগাযোগ করবেন, রেড বক্সে পার্সোনাল মোবাইল নাম্বারটা লিখে রাখুন, 9007529824। অ্যাস্ট্রোলজার ডক্টর NILADRI NARAYAN BASU অনুষ্ঠানের পর কথা বলবেন। হোয়াটসঅ্যাপ নাম্বার ওটি, আপনারা কিন্তু অনলাইন কনসালটেশনের জন্য যোগাযোগ করবেন। আর হাওড়া সালকিয়ায় প্রতিদিন পাবেন, সুতরাং ফোন করুন। সামনে শনিবার শনি একাদশী, পুজো নেওয়া হচ্ছে, পুজো যারা পাঠাবেন বৃহস্পতিবারের মধ্যে। শনির দোষ, শনির প্রবলেম কাটাবার জন্য এই একাদশীটা ভালো, গত এপিসোডেও বলেছেন তিনি। আর তারপরে মহালয়া এবং নবরাত্রি দেবীপক্ষ, আপনারা যোগাযোগ করবেন। যারা তন্ত্রের প্রতিকার, দৈব প্রতিকার নেবেন তারা যোগাযোগ করুন কিন্তু রেড বক্সের পার্সোনাল নাম্বারে। আচ্ছা বলুন এবার কে আছেন? হ্যালো, হ্যাঁ বলুন।
হ্যালো, নমস্কার।
হ্যাঁ,
হ্যাঁ, বলছিলাম আমি সোদপুর থেকে বলছি, আমার বৌমার জন্য 1998 সাল 12ই অক্টোবর সন্ধ্যে 6টা।
কার জন্য? 12ই অক্টোবর 98 সন্ধ্যে 6টা। বৌমা আপনার?
হ্যাঁ, আমার সোদপুর।
ছেলের বউ, আচ্ছা।
1998 12ই অক্টোবর সন্ধ্যে 6টা, ঠিক
হ্যাঁ, 6টা সন্ধ্যেবেলা। কি প্রশ্ন বলুন ওনার জন্য? কি প্রশ্নটা?
ওনার এই জন্মছকটা দেখে উনি যেটা ভালো মনে করবেন, যা দেখবেন সেটা আমাকে একটু বলুন। নতুন বিয়ে হয়েছে।
সন্ধ্যা 6টা।
আচ্ছা, কি ভালো মন্দ ছকটায় আছে ওনার ছেলের বউ, সন্ধ্যে 6টা।
আচ্ছা ঠিক আছে,
হ্যাঁ, সোদপুর।
আচ্ছা ঠিক আছে। বৌমা একটু রাগচটা প্রকৃতির, তাই তো?
হ্যাঁ, হঠাৎ হঠাৎ করে রেগে যায়, হঠাৎ হঠাৎ করে রেগে যায়।
রক ছটা মেজাজি। হ্যাঁ, তাহলে বিচার দেখুন, বিচার একেই বলে।
একটা শব্দ, রাগচটা। এই ব্যাপারটাকে দিদি কমাতে হবে, নাহলে পরে খুব সমস্যা আগামী দিনে। কারণ জন্মছকের লগ্নে শনি, পঞ্চমে মঙ্গল রাহু একসঙ্গে, আগামী দিনে গাইনো রিলেটেড ইস্যু এবং তার সঙ্গে সঙ্গে অ্যাঙ্গার ইস্যুর জন্য কিন্তু দাম্পত্য জীবনে সমস্যা হবে। যত দ্রুত সম্ভব এটার প্রপার প্রতিকার করার দরকার রয়েছে। বিয়ের আগেই প্রতিকার হলে খুব ভালো হতো, অনেকটা লেট চলছেন আপনারা, ঠিক আছে?
আচ্ছা, বলছি কি,
ফলে যত দ্রুত সম্ভব আপনার ছেলের ভবিষ্যৎ, আপনাদের বাড়ির নাম, এগুলো সব এটার সঙ্গে জড়িত। ফলে এই বিষয়টাকে যত দ্রুত সম্ভব ঠিক করবার প্রয়োজন রয়েছে, ঠিক আছে?
আচ্ছা, আমার বৌমার বাচ্চা কাচ্চা ঠিকঠাক মতন হবে তো?
ওই জন্যই বললাম দাম্পত্য জীবনের সমস্যা, গাইনো প্রবলেম বলেছি আমি, আপনি খেয়াল করেননি।
প্রবলেম তো গাইনো প্রবলেম বলেই দিয়েছেন তো।
Gyno problem?
হ্যাঁ হ্যাঁ, একটু প্রতিকার দরকার বলেই দিলেন। হ্যাঁ, যোগাযোগ করবেন রেড বক্সের নাম্বারে,
আচ্ছা শুনুন না, আমার ছেলের উন্নতি।
লাল বক্সে,
উন্নতির জন্য বা অন্যান্য কিছুর জন্য রেড বক্সে নাম্বার, উন্নতির একটাই ঠিকানা 9007529824।
লাল বক্সে। 10 নম্বর ফোন নিচ্ছি, কে আছেন বলুন? হ্যালো,
হ্যাঁ,
এরপর সবাই রেড বক্সের পার্সোনাল মোবাইল নাম্বারটা লিখে নিন। রেড বক্স রয়েছে টিভিতে, ওই নাম্বারে যোগাযোগ করতে পারবেন। হ্যাঁ বলুন, কোথা থেকে কে বলছেন,
আমি নদিয়া ডিস্ট্রিক্ট থেকে বলছি, মনীষা দেদাস।
কার জন্য
আমি নিজের জন্যই জানতে চাই।
বলুন? জন্ম তারিখ, জন্ম সময়।
3/6/1997।
3 তারিখ,
হ্যাঁ, 3/6/1997।
আচ্ছা, সময়
সময় হচ্ছে বিকেল 4:30।
বিকেল 4:30, নদিয়া।
হ্যাঁ
বিকেল 4:30।
হ্যাঁ,
প্রশ্ন বলুন, কি জানবেন?
আমার মানে বিবাহ স্থানটা একটু জানতে চাই, সমস্যা নেই।
বিয়েটা হয়নি এখনো?
হ্যাঁ, বিয়ে হয়ে গেছে আমার প্রায় 7.5 বছর হচ্ছে।
সাংসারিক জীবনটা, আচ্ছা,
কি নাম?
হ্যাঁ,
নামটা একটু বলুন।
মনীষা দেদাস।
মনীষা।
মনীষা দাস। আচ্ছা ঠিক আছে। বিবাহ স্থানটাতে তো শনি কেতু একসঙ্গে, কারুর কারুর ষড়যন্ত্রের জন্য বিবাহিত লাইফে খুব বাধা। মানে আপনি খেয়াল করছেন হয়তো স্বামী স্ত্রীর মধ্যে বাইরের কোনো ব্যক্তি বা মহিলার জন্য ঝগড়া অশান্তি, সেগুলোর কারণে মানে হয়তো এমন এমন অপবাদ আপনাকে নিতে হবে যেগুলো আপনি ঘটাননি, এরকমই ঘটছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ
এত ডিটেলিং হয় কি করে, আমিও মাঝে মাঝে অবাক হয়ে যাই, সেই হচ্ছে কথা। যাই হোক, এইটার একটা না প্রতিকার প্রয়োজন, এই প্রতিকারটা একটু করে নিতে হবে, কারণ আপনার জন্মছকে কেতুর সঙ্গে শনি একসঙ্গে রয়েছে, আর শনি কেতু একসঙ্গে থাকলে পারে না, একে আমরা ছন্ন ছাড়া দোষ বলি।
বাকসিদ্ধির ব্যাপার আছে একটা,
ছন্ন ছাড়া মানে কি, আপনি ঘরে ঢুকলেন, দেখলেন সব জিনিস আগোছালো পড়ে আছে, এরকম যে ছন্ন ছাড়া। ফলে দেখুন আপনি যতদিন ধরে লাইনে আছে না কেটে গেছে, হ্যাঁ, ফলে দেখুন আপনার লাইফে শুরু থেকে এই পর্যন্ত লাইফটা না কখনো সেটেল হয়নি, মানে আপনি যে একটু মানসিক শান্তি পাবেন সেটা এখন অব্দি পাননি, তাই তো?
আছে
হ্যাঁ হ্যাঁ
সব, হ্যাঁ
যত দ্রুত সম্ভব এইটার প্রতিকার করান, তাহলেই দেখবেন আপনার ম্যারিড লাইফ ভালো হবে। এবং আপনার হাজবেন্ড আপনার মধ্যে কোনো ভুল বোঝাবুঝির জন্য যদি সম্পর্কটা নষ্ট হয় তাহলে আপনাদেরই ক্ষতি। ঠিক আছে, ভালো থাকবেন, যোগাযোগ
হ্যাঁ।
একটু যোগাযোগ করুন।
করবেন। হ্যাঁ,
রেড বক্সের নাম্বার সবার জন্য খোলা, লাল বক্সে পার্সোনাল নাম্বারটা লিখুন। রেড বক্সে টিভিতে রয়েছে পার্সোনাল মোবাইল নাম্বার, কেননা আর এখানে আমরা ফোন নেব না। সোম শুক্র রাত 8:30টায় সোনার বাংলা টিভি চ্যানেলে, ফেসবুকে, ইউটিউবে লাইভ, সোনার বাংলা হচ্ছে, ফোনেও দেখতে পাবেন, এরপরে প্রোগ্রামটা থাকবে ইউটিউব ফেসবুকে আপনারা দেখতে পাবেন। আবার 9007529824, 9007529824 এ এখন কথা বলতে পারবেন। হোয়াটসঅ্যাপ নাম্বার এটা।
আজকে 10টা ফোন নিয়েছি।
10টা ফোন নিয়েছি। সামনে শনি একাদশী, যারা পুজো পাঠাবেন শনির জন্য তারা বৃহস্পতিবারের মধ্যে যোগাযোগ করবেন। আর শনির দোষ কাটানো হবে কিন্তু এই একাদশীতে। আর আপনারা সোম শুক্র 8:30টায় দেখবেন, হাওড়া সালকিয়ায় আসবেন বা অনলাইনে যোগাযোগ করুন রেড বক্সের নাম্বারে 9007529824 এ। আবার দেখা হচ্ছে পরের লাইভে। শুরুর থেকে ফোন করা শুরু করে দেবেন সোম শুক্র রাত 8:30টায়। ভালো থাকবেন, ধন্যবাদ। শেষ করলাম।